আসসালামু আলাইকুম বন্ধুরা, TSLB পয়েন্টের পক্ষ থেকে সকলকে সাদর সম্ভাষণ জানাইয়ে শুরু করিয়ে দিতে আসি আজকের ভিডিও। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এই যে লঞ্চ খান দেখতে পাচ্ছেন, এখান হইছে যাইয়ে নিউসান ১০ লঞ্চ। ঢাকা হুলারহাট ভান্ডারিয়া রুট চালু হওয়ার পর থেকে উনি কখনো কখনো মর্নিং সান ৯ লঞ্চের ব্যানারে, আবার কখনো অভিযান ৭ লঞ্চের, সরি দুঃখিত ভুল হয়ে গেছে, যুবরাজ ৭ লঞ্চের ব্যানারেও আমি চলতে দেখছি। তো উনি মোটামুটি নিয়মিতভাবেই সার্ভিস দিয়ে যাইতে আছে। তার এটা হচ্ছে বানারীপাড়া লঞ্চঘাট, দেখতে পাচ্ছেন টইটুম্বুর যাত্রীর বানারীপাড়া লঞ্চঘাটেও মানে অনেক যাত্রী আছে বানারীপাড়া লঞ্চঘাটে। ইতিমধ্যে লঞ্চটা কিন্তু এই হুলারহাট, সরি ভান্ডারিয়া থেকে আগে ভান্ডারিয়া, হুলারহাট, কাউখালী, স্বরূপকাঠি এ সমস্ত ঘাট হয়ে অবশেষে বানারীপাড়া লঞ্চঘাটের দিকে আস্তে আস্তে আগাইয়ে আসতে আছে। তো আস্তে আস্তে বললে ভুল হবে, মোটামুটি ভালো গতি নিয়েই আগাইয়ে আসতেছে। তো নিউসান ১০ লঞ্চটা ঈদ উপলক্ষে যে ভান্ডারিয়া রুট চালু হয়েছে এবং সেই চালু হওয়ার পর থেকে কিন্তু নিউসান ১০ লঞ্চ, তারপরে মহারাজ দূর খালি বারবার ভুল কই, যুবরাজ ৭ লঞ্চ যদিও দু একদিন সার্ভিস দিছিল, তো বর্তমানে নিউসান ১০ এবং টিপু ১২, তারপরে রাজদূত প্রাইম, এই সমস্ত কয়েকটা লঞ্চ মিলে কিন্তু ঢাকা হুলারহাট ভান্ডারিয়া রুটের সার্ভিসটা চালাইতেছে মোটামুটি। তো বলা যাচ্ছে না কতদিন পর্যন্ত চলবে। আমরা আশাবাদী এরকম যাত্রী হলে এদেরকে নিয়ে যাতে হুলারহাট ভান্ডারিয়া রুটে এই মোটামুটি মিডিয়াম সাইজের লঞ্চ হলেও যাতে সার্ভিসটা চালু থাকে, এটাই আমরা আশাবাদী। সার্ভিসটা চললে মোটামুটি কিছু মালামালও বহন হয়, আবার যাত্রীদেরও মোটামুটি একটা সুবিধা হয়। আশা করব একটা যতটুকু সম্ভব একটু ভাড়া কমের দিকে রেখে যাতে সার্ভিসটাকে চালু রাখতে পারে, কারণ এই রুটে ভাড়া বেশি হইলেই মানুষ গাড়ির দিকে দৌড় শুরু করে, লঞ্চে আর আসে না। তো যাই হোক, দেখতে দেখতে কিন্তু নিউসান ১০ লঞ্চটা ভান্ডারিয়া বলে বানারীপাড়া ঘাটের কাছাকাছি চলে আসছে। আমি আবার ঘাটে যাই নাই, আমি বরঞ্চ এদিকে একটা ফেরিঘাট আছে, মাঝখানে একটা খাল, তো এই ফেরিঘাটে বসে ভিডিওটা নিচ্ছি। তো ভিডিওটার মাঝখানে আপনাদেরকে ডিস্টার্ব দিচ্ছি, যারা যারা ভিডিওটা দেখতেছেন অসংখ্য অগণিত ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। তবে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন নাই, তা ভাই এই লাইক কমেন্ট আর সাবস্ক্রাইবের ক্ষেত্রে দুঃখিত, আপনাদেরকে কিপটা বলি মাঝে মাঝে, তো কিপটামি করলে কিপটা বলবো না কী করবো কারণ, তো কিপটামি করেন না, তো দ্রুত লাইক করেন আর সাবস্ক্রাইব করে ফেলেন যদি না করে থাকেন, আর কমেন্টে জানায় দেন কীরকম ভিডিওটা লাগতেছে, ভিডিওটা ভালো হয়েছে না মন্দ হয়েছে, এই সমস্ত কিছু কমেন্ট সেকশনে আপনারা একটু মতামত জানাই দিন আমাদেরকে। তো দেখতে দেখতে একদম ঘাটে কিন্তু বার্থিং, মানে ঘাটে লেগে গেল, হালকা ধাক্কা লাগবে হয়তো, মোটামুটি দূরত্বের কারণে কিন্তু আমরা জুম করে দেখাইতেছি, ভালো স্পষ্ট দেখা যাচ্ছে না, এই জন্য দুঃখিত, ঘাটে যাওয়ার সময় পাইনি আমরা। তো দেখতে দেখতে যাত্রী কিন্তু মোটামুটি ভালো হয়েছে। এই আবার কার চুল, দূর বাড়া।
ভিডিও করি মাঝখানে চুলমুল নিয়ে করতে আয়, এমনিতেই জুম করে রাখছি, মাথা মোথা ফালাই দিবনি ঠুয়া দিয়া ধর। তো লঞ্চে যাত্রী বানারীপাড়া ঘাট থেকেও অনেক উঠতেছে এবং হুলারহাট, ভান্ডারিয়া, দূর বারবার হুলারহাট আগে বলি, হুলারহাটটা লঞ্চে আগে লেখা তো ওই জন্য মুখ থেকে আগে আসে। মূলত ভান্ডারিয়া ঘাটটা সর্বপ্রথম এদিক থেকে, তো ভান্ডারিয়া থেকে ছেড়ে এসে হুলারহাট ঘাট করে। তো ভান্ডারিয়া, হুলারহাট, কাউখালী, ইন্দেরহাট, স্বরূপকাঠি এ সমস্ত ঘাট থেকেও মোটামুটি ভালো রকমের যাত্রী কিন্তু লঞ্চটায় উঠেছে, যার কারণে ভালো লঞ্চটা মোটামুটি ভরে গিয়েছে বলতে গেলে। এরপরে সামনে আবার মীরের হাট, চৌধুরীর হাট, তারপরে শিকারপুর, বাবুগঞ্জ, বাবুগঞ্জ তো না, শিকারপুরের পরে ঘাট হবে সম্ভবত, ওটা কি কয় তুরু ভুলে গেছে, অনেক আগে এই রুটে চলাচল করতাম, তো যাতায়াত না করতে না করতে ভুলে গেছি। যাই হোক, এরকম আরও বেশ কয়েকটা ঘাট আছে। তারপরে সোজা গিয়া চাঁদপুরে ঘাট দিবে, এরপরে মুন্সিগঞ্জ, তারপরে ঢাকা। তো এরকমভাবে যদি কিছু যাত্রী থাকে সারা বছর তাহলে কিন্তু রুটে লঞ্চগুলো চালু রাখা যায়। তবে মাঝে মাঝে যাত্রী খরার কারণে কিন্তু একদম বন্ধই হয়ে যায় প্রায় এই রুটটা। আশাবাদী রুটটা যাতে চালু থাকে। এ পর্যন্ত বেশ কিছু যাত্রী কিন্তু লঞ্চে উঠেছে আর লঞ্চটা ছেড়েও দিচ্ছে অবশেষে। ঘাটে যাত্রী উঠে গেলে কি বসে থাকবে নাকি? আর সম্ভবত ঢাকা থেকে আজকে ছেড়ে আসবে টিপু 12। আমার ইচ্ছা ছিল যদি রাজদূত প্রাইম থাকতো তাহলে ওইটা উঠে আজকে ঢাকা যাইতাম এদিক দিয়া, কিন্তু নিউ সান ১০-এ উঠতে মনে চায় না, চলাচল যেহেতু বরিশাল থেকেই করা হয়। তো যাই হোক, যারা যারা ভিডিওটা দেখতেছেন আবারও বলতেছি অবশ্যই লাইক করে ফেলেন। লাইকের ব্যাপারে কিপটামি করেন না, আপনার একটা লাইক আমাকে অনেক প্রশান্তি দিবে। আর সাবস্ক্রাইব না করে থাকলে সেটাও দ্রুত করে ফেলেন, কারণ আপনি সাবস্ক্রাইব করলে আর বেল আইকন বাজিয়ে দিলে তাহলে আমাদের ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনার নিকট পৌঁছে যাবে। আর কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কীরকম ভিডিওটা হয়েছে। বানারীপাড়া ঘাট কিন্তু মোটামুটি খালি হয়ে গিয়েছে, তো ভিডিও ভালো মন্দ যা কিছুই হোক সেটা আপনার মনের একটা অনুভূতি আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন, এবং কীরকম ভিডিও আপনারা চান দেখতে সেটাও আমাদেরকে একটু সাজেশন দিবেন, যাতে আমরা ওইরকমভাবে ভিডিও বানাতে পারি। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।